রোহিঙ্গা গণহত্যার প্রমাণ পাওয়ায় মিয়ানমারের সিনিয়র জেনারেল এবং ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মিন অং হ্লাইনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে আবেদন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের সিনিয়র আইনজীবী। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে এক প্রেস কনফারেন্সে আন্তর্জাতিক অপরাধ আদালতের সিনিয়র আইনজীবী ঈশা এমবায়ে ফাল একথা জানান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি বাংলাদেশ মিয়ানমার পরিস্থিতি নিয়ে গ্রেপ্তারি পরোয়ানার জন্য আবেদন জমা দিচ্ছেন। আইসিসির এই সিনিয়র আইনজীবী জানান, দু হাজার ষোলো ও সতেরো সালে রাখাইন রাজ্যে সহিংসতা এবং দু হাজার উনিশ সালের চোদ্দ নভেম্বর গণহত্যার ঘটনায় বাংলাদেশে রোহিঙ্গাদের পালিয়ে আসার বিষয়ে অভিযোগ তদন্ত করছে আইসিসি। স্বাধীন ও নিরপেক্ষ তদন্তে মিয়ানমারের সিনিয়র জেনারেল এবং ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মিন অং হ্লাইং এর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ পাওয়া গেছে।
International Criminal Court.
আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রসিকিউটর প্রি ট্রায়াল চেম্বারে বাংলাদেশ মিয়ানমার পরিস্থিতি নিয়ে গ্রেফতারি পরোয়ানার জন্য আবেদন জমা দিচ্ছেন। রাখাইন রাজ্যে চোদ্দ নভেম্বর দুই হাজার উনিশ এবং দুই হাজার ষোলো ও সতেরো সালের সহিংসতার ঘটনার প্রেক্ষিতে মিয়ানমার থেকে বাংলাদেশে রোহিঙ্গাদের পালিয়ে যাওয়ার বিষয়ে অভিযোগিত অপরাধগুলো নিয়ে আমরা তদন্ত করেছি। তার প্রেক্ষিতেই এই গ্রেফতারি পরোয়ানার আবেদন করা হচ্ছে।
For an arrest warrant against a high-level Myanmar.